নির্মমভাবে প্রাণ হারানোর ঘণ্টাখানেক আগেও ফেসবুকে সক্রিয় ছিলেন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। দেশের মানুষের ধর্মীয় ঐক্য নিয়ে তিনি বরাবরই বিশ্বাসী ছিলেন। ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, সেই তাকে প্রাণ দিতে হয়েছে ধর্মীয় একটি বিষয়কে কেন্দ্র করে। তার চলে যাওয়ার মাধ্যমে অমাবস্যার রাত নেমে এসেছে পুরো পরিবার জুড়ে। সাইফুল ইসলাম আলিফের তাসকিয়া নামের ৩ বছরের একটি কন্যা সন্তান রয়েছে। দুনিয়ার অনেক কিছু তার এখনও অজানা। বাবার ভালোবাসা কি তা বুঝে ওঠার আগেই হারিয়ে ফেলল বাবাকে। আজ থেকে আর কখনো দেখতে পাবে না বাবাকে, হবে না বাবা মেয়ের আলিঙ্গনও। তার থেকেও দুঃখের বিষয় হলো, বর্তমানে আলিফের স্ত্রী ইসরাত জাহান তারিন ৪ মাসের অন্তঃসত্ত্বা। দ্বিতীয় সন্তানের অপেক্ষায় ছিলেন আলিফ তারিন দম্পতি। পৃথিবীতে আসার আগেই সেই সন্তান এখন পিতৃহারা। কঠিন এই সময়টায় আলিফের স্ত্রী ইসরাত জাহানও পাগল প্রায়। কয়েক বছর আগেই চার হাত এক হয়েছিল তাদের। এদিকে সন্তানকে হারিয়ে বারবার মূর্ছা যাচ্ছিলেন তার বৃদ্ধ বাবা জামাল উদ্দিন। সাইফুলের বাকি স্বজনরাও কেবলই বিলাপ করে যাচ্ছেন। তাকে হারানোর খবর পাওয়ার পর থেকে অঝরে কাঁদছে পরিবারের সবাই। অথচ মাস কয়েক আগে সহকারী পাবলিক প্রসিকিউটর নিযুক্ত হয়েছিল সাইফুল ইসলাম। এটিকে ঘিরে আনন্দ উচ্ছ্বাস ছিল তাদের পুরো পরিবারের মধ্যে। কিন্তু এক মুহূর্তেই নিঃশেষ হয়ে গেল সবকিছু। পুরো পরিবারের সামনে এখন যেন ঘোর অন্ধকার। আইনজীবী হিসেবে যে কয়দিন কাজ করেছেন তার সুনাম ছিল সবার মুখে মুখে। একজন শিক্ষার্থী হিসেবেও তিনি ছিলেন প্রচণ্ড মেধাবী। সাইফুল ইসলাম চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের পানত্রিশা গ্রামের ছেলে। ৭ ভাই বোনের মধ্যে তিনি চতুর্থ। তিনি লোহাগাড়ার আধুনগর ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে জিপিএ 5 পেয়ে দাখিল পাশ করেছিলেন। এরপর ভর্তি হয়েছিলেন চট্টগ্রাম সরকারি কলেজে। সেখান থেকেও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। পরবর্তীতে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম তথা আইআইইউসি থেকে এলএলবি পাশ করেন। পড়ালেখা শেষে যুক্ত হন আইন পেশায়। ২০১৮ সালে তিনি জজ কোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। ২০২৩ সালে হাইকোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। আইনজীবী শাপালা ভবনের ৩৩১ নম্বর চেম্বারে বসতেন সাইফুল। ২০২৪ সালের ২৬ নভেম্বর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দিনভর সনাতনী সম্প্রদায়ের লোকজনের মুখোমুখি অবস্থান ছিল। বিক্ষোভের এক পর্যায়ে আদালত চত্বরে থাকা প্রাইভেট কার, মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন করতে থাকে সেখানে উপস্থিত বিক্ষোভকারীরা। তারা আদালত ভবনের মসজিদেও চড়াও হয়। অন্যান্য দিনের মতো এদিনও সাইফুল নিজ কর্মস্থল ছেড়ে বাসায় ফিরছিলেন। তবে এই দিন তিনি একটু অসুস্থ ছিলেন। তিনি হেঁটে বাংলাদেশ ব্যাংক ভবনের সামনে থেকে মুসলিম হাই স্কুলের দিকে পার হচ্ছিলেন। আইনজীবী ও সনাতনীদের ধাওয়া পাল্টা ধাওয়ার মাঝে পড়ে গেলে তার উপর চড়াও হন সনাতনীরা। তাকে অতর্কিতভাবে হয়। গুরুতর অবস্থায় চমেকে নিলেও তাকে আর বাঁচানো যায়নি। তার প্রাণহানির পর সবাই অপরাধীদের বিচারের দাবিতে এক হয়েছে। ফেসবুকে সাইফুলের আগের অনেক পোস্ট শেয়ার করে মানুষজন সহমর্মিতাও জানাচ্ছেন। ২০২৪ সালের আগস্টে দেশের জেলায় জেলায় মারাত্মক বন্যায় বন্যার্তদের পাশে দাঁড়ায় বৌদ্ধ ধর্মাবলম্বীরা। সে সময়ের ত্রাণ বিতরণের কিছু ছবিযুক্ত একটি পোস্ট শেয়ার করেছিলেন সাইফুল ইসলাম। প্রয়াত হওয়ার পর তার ২২শে আগস্টে দেয়া সেই পোস্ট হঠাৎই ভাইরাল হয়েছে। সেদিনের পোস্টে সাইফুল লিখেছিলেন, আপনি এদেশের একতাকে ধর্মের নামে ভাঙতে পারবেন না, অথচ সেই তাকেই প্রাণ দিতে হলো এক প্রকার ধর্মীয় বিভাজনের কারণে। এই নিষ্ঠুর প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গায়েবানা জানাজা করেন শিক্ষার্থীরা। 2024 সালের 26 নভেম্বর রাত 10টার দিকে বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় এই জানাজার আয়োজন করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর আগে রাত 9টার দিকে বিক্ষোভ সমাবেশ করে শিক্ষার্থীরা। সাইফুল ইসলাম ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জন করা ব্যক্তি। তাকে হারিয়ে পরিবার আজ নিঃস্ব, দেশের মানুষও ক্ষুব্ধ।